প্রত্যেকটা মাল আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে। এই একটা জেনারেটর ছোট ফ্যামিলি যাদের রয়েছে, রেস্টুরেন্ট যাদের রয়েছে, কফি শপ যাদের রয়েছে, তাদের জন্য বেশ একটা জেনারেটর। নয়শো ওয়াটের পাবো হচ্ছে কত? সাতশো পঞ্চাশ। জেনারেটর নয়শো ওয়াট না ভাই?
সাতশো পঞ্চাশ ওয়াট।
আর পাবো হচ্ছে কত? সাতশো পঞ্চাশ ওয়াট। এটা কত টাকা দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটার দাম দিচ্ছি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই জেনারেটর পেয়ে যাবেন। এখানে দেখেন রশিদ দিয়ে স্টার্ট হবে। আপনারা এই জেনারেটর দিয়ে মোটামুটি চার পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট চালাতে পারবেন।
পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট অনায়াসে চালানো যাবে।
পাঁচটা পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট চলে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই একটা জেনারেটর পনেরোশো ইপি মডেল হোন্ডা ব্র্যান্ডের এক কিলো জেনারেটর কত টাকা দাম?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা রবিন ব্র্যান্ডের দেখি। দেখেন রবিন সব জেনারেটর কি চায়না না ভাই?
সবে চায়না অ্যাসেম্বলি।
মানে চায়না অ্যাসেম্বলি সবকিছু চায়না, কিন্তু এখানে হাই কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি ব্যাপার স্যাপার রয়েছে।
হ্যাঁ, ভালো মন্দ কিছু ব্যাপার আছে।
যেমন এই একটা জেনারেটর রবিন ব্র্যান্ডের কত টাকা দাম ভাই? কয় কিলো?
তিরিশ হাজার টাকা।
এটা ছিল three point two kilo, three point two kilo মানে তিন পয়েন্ট টু কিলো, সাড়ে দুই মানে তিন পয়েন্ট টু কিলো হবে, লোড হবে কত?
three point
তিন কিলো মতন।
তিন হাজার ওয়াট,
এই তিন হাজার টাকা লোড লোড দিতে পারবেন,
সাতাশশো ওয়াট লোড দেওয়া যাবে।
মানে সাতাশশো ওয়াট লোড দেওয়া যাবে। কত টাকা দাম দিচ্ছেন এটা?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে চাবি দিয়ে স্টার্ট হবে, আবার রশি দিয়েও স্টার্ট হবে। দেখেন রশি দিয়ে স্টার্ট হবে, চাবি স্টার্ট হবে। এবং এখানে দেখেন মিটার আছে, আর এখানে দেখেন আউটপুট, এটা ব্যাটারি চার্জ দিতে পারবেন না ভাই?
ডুয়েল সিস্টেম, ব্যাটারি চার্জার,
ব্যাটারি চার্জ দিতে পারবেন। কত টাকা দিচ্ছেন ভাই? তিরিশ হাজার টাকা। তিন কিলো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপর এটা ছিল কয় কিলো ভাই?
পাঁচ কিলো
পাঁচ কিলো। হোন্ডা ব্র্যান্ডের এটা ছিল পাঁচ কিলো। এটা কত টাকা দাম ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
পাঁচ কিলো পঞ্চান্ন হাজার টাকা। তারপর নিচেটা কত? রবিন ব্র্যান্ডের এটা কয় কিলো? সাড়ে সাত কিলো।
সাড়ে সাত কিলো
সাড়ে সাত কিলো এটা কত টাকা ভাই?
পঁয়ষট্টি হাজার।
সাড়ে সাত কিলো পঁয়ষট্টি হাজার টাকা। আবার এটা দেখেন, এটা ছিল এপি পঁয়ত্রিশশো মডেল, এটা কত কয় কিলো ভাই?
তিন কিলো
এটাও তিন কিলো হোন্ডা ব্র্যান্ডের। এটা কত টাকা?
সাতাশ হাজার টাকা।
আর এই ব্র্যান্ডটা খুব ভালো ভাই ভাই হুন্ডাই জেনজি পাওয়ার।
এটা আমাদের নতুন আপডেট মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট? তিন পয়েন্ট টু কিলো, লোড দিতে পারবেন টু পয়েন্ট এইট, মানে আঠাশ ওয়াট লোড দিতে পারবেন, আছে বত্রিশশো ওয়াট।
এটার ওয়াট আছে আপনার আঠাশ ওয়াট লোড দেওয়া যাবে,
এটা আউটপুট কয়টা? দুইটা না ভাই?
দুইটা দেওয়া আছে।
আউটপুট দুটো দেওয়া রয়েছে। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এটা পেয়ে যাবেন। কয় কিলো? তিন কিলো মানে লোড দিতে পারবেন আর কি, দুই পয়েন্ট এইট কিলো। তার নিচেরটা ভাই ভলভো।
এটা বলবো ব্র্যান্ড।
হুম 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 এটা কত টাকা পড়ে?
এটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
কয় কিলো ভাই এটা?
এটা সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো। আমি ভিডিওতে যা বলেছে ভাই, যে রেটই বলেছে, আপনি ফোন দিলে আরো কম পাবেন, মার্কেটে আসবেন যাচাই করবেন আরো কম পাবেন।
হুম অবশ্যই।
কম একটাই কারণ ভাই খরচ কম, কমে দিতে পারে। এক কিলো কত টাকা ভাই?
এক কিলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আর চৌষট্টি জেলায় আপনারা হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে
আপনার কাছে মাল কি সবচেয়ে কমে পাবে?
অবশ্যই। আমার রেট আর মার্কেটে যাদের ভিডিও দেখবেন তাদের সাথে কম্পেয়ার করে দেখবেন, অবশ্যই প্রতিটি জেনারেটরে রেট কম পাবেন।
আপনি মার্কেট যাচাই করেন। আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই?
আবদুল্লাহ এন্টারপ্রাইজ,
আব্দুল্লাহ এন্টারপ্রাইজ মূলত সকল ধরনের ভাই মেশিনারি বিক্রি করে থাকে। আপনারা ভাইয়ের কাছে কিন্তু এই যে বক্স টাইপ জেনারেটর পেয়ে যাবেন, এই ধরনের বড় বড় চাকাল জেনারেটর পেয়ে যাবেন। আমরা অনেক কিছু দেখিয়েছি। এটা একটা শোরুম, আর এই শোরুমটা ভাই চারতলা উপরে না হয়? চারতলা উপরে আপনার শোরুম।
চারতলার উপরে।
হ্যাঁ, মোটামুটি মার্কেটে তুলনায় আপনার যদি দুইশো টাকা কমে বিক্রি করেন তাহলে তো আপনার সমস্যা হওয়ার কথা না, যেহেতু গোডাউন হিসেবে ভাড়াও কম রয়েছে, কমে পাবে ইনশাআল্লাহ।
না, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
যেভাবে চাইবেন সেভাবে পাইবেন। যেমন এটা ছিল কয় কিলো ভাই?
তিন কিলো ইয়ামা ব্র্যান্ডের
ইয়ামাহা ব্র্যান্ডের তিন কিলো, কত টাকা দাম?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, তিন কিলো। আর হুন্ডাই ব্র্যান্ডের ভাই
হুন্দাই ব্র্যান্ডের দুই কিলো
কত টাকা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন। যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। ইনশাল্লাহ ভাই আপনাকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবে, আপনাকে ফুল টাকা দিতে হবে না।
বিশেষ করে ক্যাশ অন ডেলিভারিতে বিশেষ ছাড় দেওয়া হবে
হ্যাঁ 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 আপনি একটা অর্ডার করেছেন, সে অর্ডার করার পর কনফার্ম করবেন। ধরেন আপনি নেবেন এই জেনারেটর না, দাম হচ্ছে কত টাকা ভাই? তিন কিলো তিরিশ হাজার টাকা। ধরেন দুই হাজার টাকা দিবেন, দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল বুঝে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
তিরিশ হাজার।
যেখান থেকে আপনারা প্রতারিত হয়েছে ভাইয়ের সাথে লেনদেন করবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে আমার ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে।